যারা ছোলা একবারেই পছন্দ করেন না তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। খেতে খুবই টেস্টি হয়। ছোলার চটপটি খুব সহজেই তৈরি হয়ে যাবে আর মুখে লেগে থাকার মতন। আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. এখানে ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম 6 থেকে 7 ঘন্টা মতো। তো ছোলাটা প্রথমে আমি সিদ্ধ করে নিব। প্রেসার কুকারে দিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো জল আর দিব লবণ। এবার এটা ভালো মতন সিদ্ধ করে নিব। চেক করে নিচ্ছি। এদিকে সিদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম পরিমাণ মতো তেল। এবার আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা লাল করে ভেজে নিব। ছোলার চটপটিতে এইভাবে আলু সেদ্ধ দিলেও হবে, আবার ভেজে দিলে তার থেকেও টেস্টি লাগবে। তো আলু আমি ভেজেই দিব। তো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিব। ওই তেলে 1 চামচ মতো জিরে দিয়ে দিব ফোড়নে। জিরেটা হালকা ভেজে নিলাম। দিব ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিব। মশলাটা ভালো করে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ছোলা। এবার ভালো মতন করে ভেজে নিব, এর মধ্যে কোনো জল থাকবে না। ভাজা হয়ে গেছে। এদিকে নিয়েছি শসা কুচি, লেবু, টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা, সব কুচি করে কেটে নিয়েছি। এদিকে ঘুগনিটাও নিয়ে নিয়েছি আমি, এবার সব দিয়ে দিব। আর ছোলার চটপটি হতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এটা মুখে লেগে থাকার মতনই চটপটি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দিব বিট লবণ হাফ চামচ মতো, চাট মশলা 1 চামচ মতো, দিয়ে দিব লেবুর রস। ভালো মতন করে মাখিয়ে নিব।
মাখানো হয়ে গেছে। দেখেই তো জিভে জল চলে আসবে, তাই খেতে কত টেস্টি হবে। তো এইভাবে ছোলার চটপটি তৈরি করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলেও লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ছোলার চটপটি একবারে রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আজকের